বাংলা প্রবন্ধ রচনা শরৎকাল। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শরৎকাল। বাংলার ঋতুচক্রে শরৎকাল একটি মনোমুগ্ধকর ঋতু। বর্ষার ঘন মেঘ সরে গিয়ে যখন আকাশ নীল রঙে সেজে ওঠে, তখনই শরতের আগমন ঘটে। আকাশের নীলিমা, সাদা তুলোর মতো কাশফুল আর মেঘের ভেলা মিলেমিশে শরৎকে করে তোলে অনন্য। পশ্চিমবঙ্গের গ্রাম হোক বা শহর, সর্বত্র শরৎকালের সৌন্দর্য ছড়িয়ে পড়ে। চারিদিকে ধুয়ে মুছে নতুন রূপে প্রকৃতি যেন নিজেকে সাজিয়ে তোলে। শিউলি ফুলের গন্ধে ভোরবেলা অন্যরকম আনন্দ দেয়। বাংলার মানুষের কাছে শরৎকাল শুধু ঋতু নয়, এটি উৎসবের আগমনী বার্তা। শরৎ মানেই দুর্গাপুজোর আবহ। মেঘলা আকাশের ফাঁক দিয়ে রোদের উঁকি, ঢাকের বাদ্য আর কাশবনের দোলা একসঙ্গে মিলে এনে দেয় পুজোর আনন্দ। এই সময় মানুষ নতুন জামা কাপড় পরে, মণ্ডপ সাজানো হয়, চারিদিকে আনন্দ আর মিলনের পরিবেশ তৈরি হয়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি অঞ্চলে এই উৎসব মহা ধুমধামে পালিত হয়। বলা যায় শরৎকাল বাঙালির জীবনে আনন্দ, মিলন ও উৎসবের প্রতীক। শরৎকালে আবহাওয়া থাকে মনোরম। বর্ষার ভেজাভাব কেটে গিয়ে বাতাসে আসে শীতলতা। দিনের বেলায় যেমন গরম তেমন গরম থাকে না, আর রাতের দিকে অনুভূত হয় হালকা শীত। কৃষিজীবী মানুষের কাছে শরৎকালও বিশেষ গুরুত্বপূর্ণ। ধান খেতে তখন সবুজের সমারোহ, ধীরে ধীরে ধানের শীষ পাকে। মাঠ ভরা ধান আর কৃষকের মুখের হাসি প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে তোলে। এছাড়াও শরৎকালে গ্রামীণ বাংলায় ভ্রমণের এক আলাদা আনন্দ আছে। কাশফুলের সাদা সমুদ্রের মাঝ দিয়ে হাঁটার সময় মনে হয় প্রকৃতি যেন স্বর্গীয় সৌন্দর্যে ভরে উঠেছে। কবি সাহিত্যিকদের কলমেও শরৎ বিশেষভাবে স্থান পেয়েছে। রবীন্দ্রনাথ থেকে জীবনানন্দ দাশ সকলেই শরতের সৌন্দর্যকে কাব্যের রূপ দিয়েছেন। সব মিলিয়ে শরৎকাল বাংলার জীবনে এক অনন্য ঋতু। এর সৌন্দর্য, এর আবহ আর এর সঙ্গে যুক্ত উৎসব বাঙালির মনে চিরস্থায়ী আনন্দ এনে দেয়। প্রকৃতির অপরূপ সাজে ভরা শরৎকাল শুধু চোখে নয়, হৃদয়েও প্রশান্তির বার্তা বহন করে। তাই শরৎকালকে বাংলার জীবনে বলা যায় আনন্দের, শান্তির এবং উৎসবের ঋতু।